বিজয়দা, বিজয় কুমার সিংহ, আমরা যখন পাঠভবনের উপাধ্যক্ষ ছিলেন তখন বিকুশি সই করতেন, মজা লাগতো। বিজয়দা আমাদের পাঠভবনে গান শিখিয়েছেন। আমার কপাল খারাপ, আমার যখন স্কুল থেকে চলে যাবার সময় সেই সময় বিজয়দা এসেছিলেন। কিন্তু বিজয় কুমার সিংহ মানে পুরো সিংহের দাপটে তখন ছেলেদের গানের এমন একটা জোয়ার এসেছিল, সে ভাবাই যাবে না। তো বিজয়দা, আমারই তো গলা ভেঙে টেঙে কি যাচ্ছে তাই অবস্থা, বিজয়দা এই বয়সে রাজি হয়েছেন গান শোনাতে, কি কৃতজ্ঞ লাগছে। রোববার রোববার যদিও আসে ছোটরা এখানে, ভৈরবী একটা প্রতিষ্ঠান হয়েছে, সেখানে গান, নাচ, ছবি আঁকা অনেক কিছুই হয়। কিন্তু বিজয়দাকে 25শে বৈশাখে অনেক শ্রদ্ধা, ভালোবাসা, আর সবার জন্য অনেক ভালোবাসা। আমার খুব খুশির মুহূর্ত এটা। গান শোনা যাক।
আলো আমার আলো ওগো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। আলো আমার আলো ওগো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার বাজে। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার বাজে। জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা। আলো আমার আলো ওগো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল নেচে মল্লিকা মালতী। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল নেচে মল্লিকা মালতী। মেঘে মেঘে সোনা ও ভাই যায় না মানে গোরা, পাতায় পাতায় হাসি ও ভাই পুলক রাশি রাশি। মেঘে মেঘে সোনা ও ভাই যায় না মানে গোরা, পাতায় পাতায় হাসি ও ভাই পুলক রাশি রাশি। সুর নদীর কুল ডুবেছে সুধারি ঝরঝরা। আলো আমার আলো ওগো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা।
সাধু সাধু। বিজয়দা ছিলেন শান্তিদেব ঘোষের, মানে শান্তিনিকেতনের শান্তিদার একেবারে ডানহাত। কতদিন ধরে শান্তিদার সঙ্গে সঙ্গে ওই বাজি বাজিয়ে নানান জায়গায় ঘুরে বেরিয়েছেন। সেই নাটকীয় তেজ বিজয়দার কাছে আমরা শিখেছি।
অনেকে শিখেছে বছরের পর বছর ধরে। এখনও বিজয়দার মধ্যে সেই তেজটা কিন্তু রয়েই গেছে।
সব কাজে হাত লাগাই মোরা, সব কাজেই, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজেই। বাধা বাঁধন নেই গো নেই, বাধা বাঁধন নেই গো নেই, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজেই, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে। দেখি খুঁজি বুঝি কেবল ভাগি গড়ি যুঝি, দেখি খুঁজি বুঝি কেবল ভাগি গড়ি যুঝি, ওরা সব দেশেতে বেড়াই ঘুরে সব সাজে। বাধা বাঁধন নেই গো নেই, বাধা বাঁধন নেই গো নেই, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে। পারি নাই বা পারি না হয় জিতে কিংবা হারি, পারি নাই বা পারি না হয় জিতে কিংবা হারি। যদি অগ্নিতে হাল ছাড়ি মরি সেই লাজে, অগ্নিতে হাল ছাড়ি মরি সেই লাজে। আপন হাতের জোরে আমরা তুলি সৃজন করে, আপন হাতের জোরে আমরা তুলি সৃজন করে, প্রাণ দিয়ে ঘর বাঁধি থাকি তার মাঝে। বাধা বাঁধন নেই গো নেই, বাধা বাঁধন নেই গো নেই, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজেই, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজেই।
সাধু সাধু।